হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ৮০০টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 11/8/2025, অর্থাৎ আগস্ট মাসের 11 তারিখে। তো চলুন বিস্তারিত আলোচনা করছি যে এক নম্বরই পদে একটি মাত্র পদের বিপরীতে ৮০০ জন লোক নেওয়া হবে, যেখানে পদের নাম হলো সিনিয়র স্টাফ নার্স। বেতন হবে 16,000 থেকে 38,640 টাকা। যেখানে গ্রেড দশম, খুবই সুন্দর একটি গ্রেড, দশম গ্রেড, পদের সংখ্যা ৮০০ জন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে দরকার হবে diploma in nursing science and midwifery এবং BSc in nursing degree. Bangladesh nursing O midwifery council কর্তৃক রেজিস্টার হতে হবে। অন্যান্য কি সব শর্তাবলী লাগবে সেটা একটু বলে দিচ্ছি। যেমন আপনাদের আগামী 1/9/2025 খ্রিস্টাব্দ তারিখে আবেদনকারীর বয়স 32 বছরের মধ্যে হতে হবে। মেধাভিত্তিক 93% মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের জন্য 5%, ক্ষুদ্র নিগোষ্ঠী 1% এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের জন্য 1% কোটা নির্ধারণ করা আছে। আবেদনপত্র পূরণের নিয়ম ও অন্যান্য শর্তাবলী বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে পাওয়া যাবে। আগ্রহী প্রার্থীগণ আগামী 15/8/2025 খ্রিস্টাব্দ শুক্রবার হইতে 1/9/2025 অর্থাৎ সেপ্টেম্বরের 1 তারিখ পর্যন্ত সোমবার পর্যন্ত অনলাইন আবেদন করতে পারবেন, যেমন bmu.ac.bd। আপনাদের একটু বলে রাখা ভালো যে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় কিন্তু BSMMU যেটি ছিল সেটি, অর্থাৎ বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বা আমরা যেটিকে পিজি হসপিটাল হিসাবে জানি, সেটি কিন্তু বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় নামে নাম পরিবর্তন করা হয়েছে। তারপর প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডে যে কোনো অনলাইন শাখা রেজিস্টার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের অনুকূল Pubali bank limited, Dhaka Shahbag avenue শাখা, ঢাকার অ্যাকাউন্ট নাম register.bmu, account number STD430 এর বিপরীতে আগামী 14/8/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে 31/8/2025 খ্রিস্টাব্দ তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ের মধ্যে 500 টাকা জমা দিয়ে রসিদের কপি সংগ্রহ করতে হবে। হ্যাঁ, টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। অনলাইনে আবেদন করার সময় প্রার্থীর আবেদনপত্রের নির্দিষ্ট স্থানে যা আপলোড করতে হবে, যেমন সদ্যতোলা পাসপোর্ট সাইজের ছবি 240 বাই 240 পিক্সেল থাকতে হবে, স্বাক্ষরের ছবি 200 বাই 300 বাই 80 পিক্সেল থাকতে হবে, টাকা জমার ব্যাংক রসিদের কপি দিতে হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র থাকতে হবে। এখানে বলে রাখছি যে আগে কিন্তু এটা পেমেন্ট করতে হবে, ব্যাংকের মাধ্যমে যে আপনি যে পেমেন্ট করবেন সেই রসিদটা দিয়ে তারপর অনলাইনে আবেদন করতে হবে।
আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থীর নির্বাচিত পাসওয়ার্ড যথাযথ সংরক্ষণ করতে হবে। পরবর্তীতে অ্যাডমিট কার্ড প্রিন্ট করা সহ আবেদনপত্র সংক্রান্ত বিভিন্ন প্রয়োজনে এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এবং আপনারা যদি ট্র্যাকিং নাম্বার বা পাসওয়ার্ড ভুলে যান, অবশ্যই এটা একটা সলিউশন আমাদের এই চ্যানেলেই দেওয়া আছে, আপনারা তার মাধ্যমে খুঁজে বের করতে পারবেন। অ্যাডমিট কার্ড প্রিন্ট, লিখিত ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত সকল তথ্য যথাসময়ে বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট www.bmu.ac.bd ও SMS এর মাধ্যমে জানাতে হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের কেবল মৌখিক পরীক্ষার জন্য অংশগ্রহণের জন্য ডাকা হবে। প্রার্থীদের প্রাথমিকভাবে কোনো সনদ আপলোড বা দাখিল করতে হবে না। তবে মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার সময় আবেদনে উল্লেখিত তথ্যাদি সম্বন্ধে নিম্নলিখিত সনদপত্র সমূহ মূল কপি দেখাতে হবে এবং এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত থাকতে হবে। অফিসে ব্যবহারের জন্য দাখিল করতে হবে সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিলের রেজিস্ট্রেশন সনদ, জাতীয় পরিচয়পত্র ও জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সিটি কর্পোরেশন পৌরসভার চেয়ারম্যান, কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, চাকরি প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিপত্র ও মুক্তিযোদ্ধা সহিত মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট সনদপত্র দেখাতে হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার উল্লেখিত উপস্থিত হওয়ার জন্য প্রার্থীদের কোনো প্রকার ডিএ টিএ প্রদান করা হবে না। নির্দিষ্ট সময়সীমার পর প্রাপ্ত আবেদন ও অসম্পূর্ণ বা মিথ্যা তথ্য সম্বলিত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও পদসংখ্যা হ্রাস বা বৃদ্ধি করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ প্রক্রিয়া চলাকালীন বা নিয়োগ প্রাপ্তির পরেও কোনো শর্তাদি অসংজ্ঞায়িত বা ভুল তথ্য প্রমাণিত হলে তার নির্বাচন বা নিয়োগ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সংরক্ষণ করে থাকে। তো দর্শকবৃন্দরা, এই ছিল বাংলাদেশ মেডিকেল অর্থাৎ পিজি হসপিটাল বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বিশ্ববিদ্যালয়, সেটিরই ৮০০ পদে যে সিনিয়র স্টাফ নার্স নিয়োগ দেওয়া হবে তারই বিস্তারিত আলোচনা। এইরকম আরো তথ্য বা নিয়োগ বা সরকারি যে কোনো নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, সবার সফলতা ও সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।